কড়াই গরম গরম কি রেডি হয়েছে দেখতে পাচ্ছ? কড়াইশুঁটির পুর। শীতকাল, আর একবারও যদি কড়াইশুঁটির কচুরি না খাই ঠাকুর তো পাপ দেবে। তো মোটামুটি কড়াইশুঁটির কচুরি বানাতে সবাই জানে, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটা শর্টসে তাই শেয়ার করে নিই। তো প্রথমেই কড়াইশুঁটির পুরটা রেডি করে নিয়েছি। কড়াই একটু সাদা তেল দিয়ে তার মধ্যে হিং আর কালো জিরে, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কড়াইশুঁটিটা দিয়ে নুন মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে পুর রেডি হয়ে গেছে। এবার ময়দা মেখে কচুরি করে খেলেই হলো। কড়াইশুঁটি কচুরির জন্য এবার মাখবো ময়দা। তো নিয়ে নিয়েছি বেশ খানিকটা ময়দা। ময়দার মধ্যে দিয়েছি একটু নুন, একটু চিনি, একটু সাদা তেল। ময়দাটাকে এবার ভালো করে মেখে নেব। ময়দা থেকে লেচি কেটে নিয়েছি, পুরো একদম রেডি। তো আমিও যুদ্ধক্ষেত্রের জন্য একদম রেডি, বেলুন চাকি আর তেল নিয়ে। চলো এবার পুর ভরে বেলে নিয়ে ভেজে নিলেই কচুরি একদম ঝটপট রেডি। গরম তেলের মধ্যে এবছরের শীতে প্রথম কড়াইশুঁটির কচুরি আমার রেডি হচ্ছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাও কড়াইশুঁটির কচুরি আর এনজয় করো রাত্রেবেলার ডিনারে। ডিনারে না, যখন ইচ্ছা তখন খাও, শীতে কড়াইশুঁটির কচুরি বলে কথা। চলো আসি, টাটা।